Hello everyone and welcome back to Shoretales. আজকে একটা নতুন ব্লগ নিয়ে আবার চলে এসেছি। কি দুর্ধর্ষ গরমটাই না পড়েছে বলুন। আর এই দুর্ধর্ষ গরমে সব থেকে বিরক্তিকর কাজ হলো রান্নাঘরে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে রান্না করা। তাই নেমন্তন্ন বাড়ি পেলেই আমাদের ভীষণ মজা, কিন্তু আজকে প্লেটে খাবার নিয়েও কেন না খেয়ে চলে আসতে হলো সেই ঘটনাটাই আপনাদের সামনে শেয়ার করব। প্লিজ ভিডিওটা পুরোটা দেখবেন আর ভালো লাগলে লাইক করবেন। Stay tuned. আমাদের ছোট্টটার এখন খুব ড্রয়িং করার শখ হয়েছে। দুনিয়ার pen, pencil, marker pen, sketch pen, colour books সমস্ত কিছু এখন ওর সামনে খুলে বসে রাখতে হয়, না হলেই ও চেঁচামেচি করবে। যেখান থেকে যত পেন পেন্সিল পায় সেই সব কিছু জড়ো করে আর জড়ো করে আঁকতে থাকে। দেয়ালে, বিছানার চাদরে, কোনো বিছানার চাদরের এমন নেই যেখানে ওর শিল্পকলার ছোঁয়া নেই। আমাদের আর কি করা, ভবিষ্যতে লিওনার্দো দা ভিঞ্চির জন্য এইরকম একটু স্যাক্রিফাইস তো করতেই হবে বলুন।
হুম, হাতে কালি মুখে কালি, বাছা আমার পড়ে এলি।
একটু না হয় চাদরের গচ্ছা হলো, চাদরের পর নতুন চাদর বার করা হচ্ছে, আর সেখানে সব কিছুতেই এই মডার্ন আর্টের ছবি, আর না দিলেই এরকম ধরনের পা দাপিয়ে ও নিজের দাবি প্রকাশ করছে যে না, আমাকে শুধু খাতায় আঁকতে দিলেই হবে না, আমাকে চাদর, বিছানা, বালিশ সমস্ত জায়গায় কিন্তু আঁকার scope দিতেই হবে।
বাহ, সুন্দর। হুম, Round, round and round and round. Round, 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 round. Hmm. Hmm, good job, Mom.
ছোট্টটা এখন পেন্টিংয়ে একটু বিরতি দিয়েছে, আবার নতুন কিছু নিয়ে বায়না শুরু করবে, তার আগেই আমরা তড়িঘড়ি রেডি হয়ে নিলাম। আজকে আমাদের একটা নেমন্তন্ন বাড়িতে যাওয়ার আছে। সন্ধেবেলার দিকে অনুষ্ঠান, তাই খুব একটা অসুবিধাও হওয়ার কথা নয়, কারণ সন্ধেবেলা গিয়ে আবার রাতের মধ্যে বাড়ি ফিরে আসলেই হলো। তো আমরা যাচ্ছি আজকে শ্রমিকের ছেলেবেলার একটি বন্ধুর বেবি শাওয়ারের অনুষ্ঠানে। ওরা ওদের কমপ্লেক্সেরই কমিউনিটি হল ভাড়া করেছে। কি সুন্দরভাবে সাজিয়েছে দেখুন, ফ্রেশ ফুল দিয়ে, রজনীগন্ধার মালা, গোলাপ দিয়ে সাজিয়েছে। এবং যখন ভেতরে ঢুকছিলাম এই সমস্ত ফুলের গন্ধে একদম মনটা মোহিত হয়ে গেছিল। ওদের সাথে দেখা হতেই শ্রমিক ভীষণ খুশি হয়ে গেছে। এতদিন পরে ছেলেবেলার বন্ধুকে দেখেছে, কত বছর পর দেখা। আর ওর বন্ধুটিও ভীষণ জলি। আমার সাথে কথা বলতে বলতে এমন হয়ে গেছিলো যেন আমাকে কতদিন ধরে চেনে, শ্রমিকের থেকেও পুরনো হয়তো আমার বন্ধু। তো আমার মনেই হয়নি যে আমি নতুন কারোর সাথে দেখা করছি। এরকম আন্তরিকতা সবার মধ্যে কিন্তু দেখা যায় না। আর এখানে দেখুন, পাপাকে রঙিন পানীয় পান করতে দেখে কীরকম চোখ বড় বড় করে ছোট্টটা দেখছে। ওর নিজের খাওয়া দাওয়ারে যতটা না মন আছে, ততটা হচ্ছে অন্য আমরা কি খাচ্ছি সেই দিকেই ওর মন, সেটাকে ওকে হাত বাড়িয়ে নিতে হবে। এখানে কিছু স্ন্যাক্স রয়েছে। যেহেতু সাধের অনুষ্ঠান, আপনারা হয়তো জানেনই মাংস করার নিয়ম নেই, তাই সমস্ত মাছ আর ভেজেরই আইটেম রয়েছে। খাওয়া দাওয়ার ব্লগ করতে আমি আগেই ভালোবাসি, আপনারা সবাই জানেন, তাই আবারও আপনাদের জন্য খাওয়া দাওয়ার ব্লগ করতে চলে এসেছি। পটেটো সিক্সটি ফাইভ, আলু ভাজা, গোবি মশালা এবং নানা রকমের মিষ্টি, চাটনি সব কিছু রয়েছে। একদিকে ছিল নিরামিষ এবং একদিকে ছিল আমিষ। তো আমাদের আজকে খাওয়া দাওয়াটা অতটা হয়নি, কারণ এখানে এতটা দূর ছিল আমাদের বাড়ি থেকে আসতে, তো ছোট্টটা একটু টায়ার্ড হয়ে গেছিলো। ওর শরীরটাও হয়তো একটু ভাল লাগছিল না, ঘুম ঘুমও পাচ্ছিল। নটা বেজে গেছিলো আস্তে আস্তে, নটার মধ্যেও ঘুমিয়েও পড়ে এমনিতে। তো দেখুন পাবদাগুলো কি বড় বড় রয়েছে, এরকম বড় পাবদা কিন্তু সহজে দেখা যায় না। আর এখানে রয়েছে মিষ্টি। তো যাই হোক, যেটা বলছিলাম যে ছোট্টটার আজকে একটুখানি শরীরটা খারাপ লাগছিল দেখে এই পাতে খাবার নিয়েও আমাদেরকে মন খারাপ করে চলে যেতে হয়েছে। একদম ছোট্ট মানুষও সারাক্ষণ ধরনের খেলে ধুলে বেড়ায়, হেসে খেসে বেড়ায়, তখনই আমাদের ভাল লাগে। যখন একটু কান্নাকাটি করে তখন আমাদের তাই জন্য এত লোভনীয় খাবার থাকতো ছেড়ে রেখেই আসতে হলো আজকে। ঘুমাতে যাওয়ার আগে ও নিজের ঘরের মধ্যে দু চার পাক ধরে খেলতে থাকে, হাসতে থাকে, দৌড়াতে থাকে। সেটা পাচ্ছে না দেখে ওর কিছুই করতে ভাল লাগছে না। ওর মনে হচ্ছে কখন বাড়ি যাব, একটু খেলবো, তারপর আবার মায়ের কোলে ঘুমাবো। তাই আজকে ওকে নিয়ে আবার বাড়ি চলে এলাম। আর একদিন না হয় এরকম নেমন্তন্ন বাড়ি যাওয়া যাবে। ওমা, বাড়িতে এসে দেখি আবার পাপার সাথে মস্তি করতে লেগেছে। দেখুন কীরকম পাপার কাঁধে উঠে হুস হুস করে খেলতে ওর ভীষণ মজা হয়। তো এইরকমই খেলতে খেলতে এবার ওকে আমি ঘুম পাড়াতে নিয়ে গেছি।
দেখি দাঁড় করা, চুপ করে দাঁড় করা।
আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে প্লিজ লাইক করবেন আর আমাদের সাথে পাশে থাকবেন অন্য ব্লগ দেখার জন্য। Stay tune, bye bye.
বমি না করে দেয় কিন্তু, দেখিস। হ্যাঁ।